দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতার কিছু এলাকায় জলবদ্ধতা হতে পারে। নিম্নচাপের কারণে বৃষ্টির তীব্রতা বাড়বে, পাশাপাশি থাকবে অস্বস্তিও। এছাড়া আরও কয়েকটি জেলায় বজ্রপাত ও বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পূর্ণিমার ভরা কোটাল এবং নিম্নচাপের জোড়া ফলায় নদী বাঁধ ভেঙে বিপত্তি। নদীর নোনা জলে প্লাবিত গ্রামে। এই ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়েছে এলাকাবাসীরা। আজ কাকদ্বীপ বিধানসভার অন্তর্গত আট নম্বর তিলকচন্দ্রপুর এলাকায় মুড়িগঙ্গা নদী বাঁধ ভেঙে প্লাবিত গোটা গ্রাম আতঙ্কে। গ্রাম ছাড়া পঞ্চাশটি পরিবার জলমগ্ন হয়ে গিয়েছে পঞ্চাশটি বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, গত কয়েক মাস আগে মুড়িগঙ্গা নদীর প্রায় দশ ফুটেরও বেশি নদী বাঁধ ভেঙে গিয়েছিল জোয়ারের জলে। প্রশাসনের পক্ষ থেকে সেই ভাঙন কবলিত নদী বাঁধ মেরামত করা হলেও এবার পূর্ণিমার ভরা কোটাল এবং এবং নিম্নচাপের জোড়া ফলায় পুনরায় দশ ফুটের মতন নদী বাঁধ ভেঙে গিয়ে এলাকা প্লাবিত।
বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টি হবে এবং কিছুটা বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকাতে হালকা বৃষ্টি রয়েছে সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশে আজকে সকালের দিকে বৃষ্টি হবে খুলনা, ঢাকা এই সমস্ত বিভাগে বিভিন্ন এলাকায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। যশোর, সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, কাপসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, তার সঙ্গে রয়েছে মাদান, কিশোরগঞ্জ, কাপসিয়া, মৌলভীবাজার এই সমস্ত এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মেঘালয় এবং আসামে বিভিন্ন এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। শ্রীলঙ্কায় ভারী বৃষ্টি হতে পারে। তবে আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি মূলত হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং বাংলাদেশের রংপুরে। এই সমস্ত উপরের জেলাগুলিতে বৃষ্টি মূলত হলেও খুবই হালকা পরিমাণে হতে পারে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরের জেলাগুলিতে। আজকে বুধবার দুপুরের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে দুই মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা। মেদিনীপুরের দীঘা, কাঁথি, বেলদা, এদিকে বজকুল এই সমস্ত এলাকাতে কিছুটা বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টি রয়েছে বজকুল সহ বেলদা এই এলাকা জুড়ে। এর পাশাপাশি বৃষ্টি কিছুটা বাড়তে পারে বারুইপুর, জয়নগর, তমলুক, গোসাবা, উলুবেড়িয়া এই এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুরের পর থেকে শুরু হতে পারে। এর পাশাপাশি বৃষ্টি কিছুটা বাড়তে পারে দুপুরের পর বর্ধমান, কোতুলপুর, আরামবাগ এই বেলটাতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে।
এছাড়া বীরভূম, মুর্শিদাবাদেও মূলত হালকা মাঝারি বৃষ্টি আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে বা সন্ধ্যার মধ্যে। তবে আগামীকাল বৃহস্পতিবার একই পরিস্থিতি থাকবে। আগামীকাল বৃহস্পতিবারও সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়ার পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম সমস্ত এলাকাতে বৃহস্পতিবার সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি বাড়তে থাকবে উপরের জেলাগুলিতে।
এই তে
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের রাজশাহী, পশ্চিমবঙ্গের মালদা এই এলাকাতে আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে। এছাড়া বাংলাদেশের খুলনা বিভাগে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে আগামীকাল। এই বৃষ্টিটা আজ এবং আগামীকাল রয়েছে। কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, বাকি এলাকাগুলিতে হালকা বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি, এইভাবেই আটচল্লিশ ঘন্টা বৃষ্টি হতে পারে। তেইশ তারিখ থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে। তেইশ তারিখ থেকে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও বৃষ্টি একেবারে কমে যাচ্ছে না, মূলত হালকা মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও সার্বিকভাবে বৃষ্টি কমে যাবে।
ছে
কারণ চব্বিশ তারিখ থেকে কিছুটা বঙ্গোপসাগরে নতুন করে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকতে পারে, যার কারণে চব্বিশ এবং পঁচিশ এই দুই দিন কিছুটা ভারী বৃষ্টি উপকূলবর্তী জেলাগুলিতে রয়েছে। বিশেষ করে কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে এই এলাকাগুলিতে আগামী চব্বিশ পঁচিশ এই দুই দিন উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে ছাব্বিশ তারিখ থেকে মূলত বৃষ্টির মাত্রা কমে যাবে। ছাব্বিশ থেকে সাতাশ আবহাওয়া উন্নতি হবে, আকাশ পরিষ্কার হয়ে গিয়ে রোদ উজ্জ্বল আবহাওয়া দেখা যাবে।